বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ, আমি শপথ করিতেছি যে কিয়ামত দিবসের। ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরও শপথ করিতেছি যে তিরস্কারকারী আত্মার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইজামা, মানুষ কি মনে করে যে আমি তাহার অস্থিসমূহ একত্র করিতে পারিব না? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বস্তুত আমি উহার অঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত পূর্ণ বিন্যস্ত করিতে সক্ষম। বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা, তবুও মানুষ তাহার সম্মুখে যাহা আছে তাহা অস্বীকার করিতে চাহে। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, সে প্রশ্ন করে কখন কিয়ামত দিবস আসিবে। ফাইজা বারিকাল বাসার, যখন চক্ষু স্থির হইয়া যাইবে। ওয়াখাসাফাল কমার, এবং চন্দ্র হইয়া পড়িবে জ্যোতিবিহীন। ওয়াজুমিআ শামসু ওয়াল কমার, যখন সূর্য ও চন্দ্রকে একত্র করা হইবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফারু, সেদিন মানুষ বলিবে আজ পালাইবার স্থান কোথায়? কাল্লা লা ওয়াজার, না, কোনো আশ্রয়স্থল নেই। ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, সেই দিন ঠাঁই হইবে তোমার প্রতিপালকের নিকট। ইউনাব্বাউল ইনসানু।